করিয়া সোমেলি করিয়া।
ও গো খোলো করতাল গজা সুমেলি করিয়া, সুমেলি করিয়া।
হরিবল হরিবল হরি।
খোল কর তাল গোরা সুমিলি করিয়া সুমিলি করিয়া,
ও খোলো কর করিয়া, সুমেলি করিয়া।
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ওরে তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তার মাঝে।
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ওরে খোলো কর তাল গদা সুমেলি করিয়া, সুমেলি করিয়া গো।
আর জয় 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 গোরা সুমিলি করিয়া সুমিলি করি।
তাই গৌরহরি কি করলেন, সুন্দর করে খোল করতাল সাজাই নিয়ে বলে, এই যে বলাই দাদা, বলাই দাদা, ওইটা কাঁধে নিয়ে কি আছে বলো না, কাঁধে কি আছে ওটা বলো। এটা খোল, তো খোলটা কি কাজে লাগে? খোলটা কি কাজে লাগে বলে দাও। বলতে পারছো না, ঘাড়ে করে অত বোঝা ঘাড়ে করে নিয়ে আসে, তাই না? তা দেবেন মোটু বেশি কি কথা বলে গো, খোলটা বাজে তাই না? যদি বাজে জিনিস হয় তাকে দূরে ছড়ে ফেলে দেওয়া হয়, তাই না? কিন্তু বাজে জিনিসটা কাঁধে করে আছে, বলে না না খোলটা কথা বলে। বলে কি কথা বলে? বলে কথা বলে জানো? বলে বাজে খোল, বাজে খোল।
ওরে বাজে খোল বাজে খোল
তার জন্য তো বলছে খোলটা দূরে ছড়ে ফেলে দাও যদি বাজে হয়।
আমাদের আমাদের খোলটা তো বাজে, ওই জন্য বাজবে না।
তো বাজে মানে কথা বলে। তাই কিভাবে বলে? বলে বাজে খোল, বাজে খোল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল।
খোল বাজে খোল বাজে খোল বাজে খোল,
যেই দেহে কৃষ্ণ নাম শুনে না, বাজে খোলে বাজে।
ওরে দেহে কৃষ্ণ নাম শোনে না, বাজে খোল বাজে খোল।
কে কৃষ্ণ নাম শোনে না, বাজে খোল বাজে।
ওরে দেহে কৃষ্ণ নাম শোনে না, বাজে খোল বাজে খোল।
আবার বলছে তাকে ধিক তাকে ধিক। কেননা যে কন্যে কোনোদিন হরিনাম সংকীর্তন শোনে না গো, শ্রবণ করতে পারে না, আর শুনতে পারে না, শোনা যায় না। কেননা শোনা।